হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি সেই ভাইরাল ময়নায়। দেখতেই পাচ্ছ চারিদিকে লোক আর লোক, প্রচুর লোক। তো মানে আমি তো অনেকবার মানে দেখেছি মোবাইলে প্রচণ্ড ভিড়। আজকে সত্যি মানে দেখে বিশ্বাস করলাম সত্যি কথা, এত ভিড়, প্রচুর ভিড় ময়নাতে, একদম তারও বেশি, প্রচুর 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 লাইন।
হ্যাঁ, তার সেম তারকেশ্বরের মতো লাইন আছে, দেখো দেখাচ্ছি আমি মিনিমাম লাইন দেখাচ্ছি। লাইনটা ঘুরে ঘুরে কোথা থেকে গেছে দেখো, দেখতে থাকো টোটালি। দেখো লাইনটা মিনিমাম, বুঝতে পারছো লাইনটা কোথা থেকে ঘুরে কোথা থেকে শেপে মাঠের একটা খেলার মাঠের চারিদিক থেকে ঘুরে ঘুরে যায়। আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি, এই পূর্ণিমার সঙ্গে আমিও চলে এসেছি।
আমিও অনেক ভেবেছি যে এখানে আসবো আসবো করে সেভাবে সময় হয়ে ওঠে না আসার, কিন্তু আজকে কিন্তু ফাইনালি সেই দিনটাই হলো। আজকে কিন্তু আসতে পারলাম। আজকে শুক্রবার, শুক্রবার আর সোমবার কিন্তু প্রচণ্ড ভিড় হয়, কারণ শুক্রবার আর সোমবার কিন্তু মানে স্বপ্নে পেয়েছিল যে দাদা ভাইটা, সে কিন্তু শুক্রবার আর সোমবারটা কিন্তু ওষুধ দেয়, কারণ এখন কিন্তু সপ্তাহে 7 দিনই দিচ্ছে। কারণ তোমার দুদিন সপ্তাহে দিলে না জায়গায় মানে এত লোক হয়, মানুষকে জায়গা দেওয়ার মানে জায়গা দিতে পারে না, এত লোক হয়। এই জন্য এখন সপ্তাহে 7 দিনই ওষুধ দেওয়া হচ্ছে। আর দেখো পুরো মাঠটা কিন্তু জুড়ে লোক হয়েছে। তো আজকে কিন্তু আমি, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি, আমাদের তিনজনে কিন্তু চলে এসেছি, ঠিক আছে। আর এখন কিন্তু ঘড়িতে বাজে তোমার 6:30। তাহলে তোমাদের মনে হয়তো অনেকেই প্রশ্ন করবে, দিদিভাই এত সকালবেলা এসছো? হ্যাঁ, আমরা অনেক সকালবেলায় এসেছি, কারণ শুনেছি যে এখানে প্রচণ্ড ভিড় হয়। তারপরে কি শুনেছি থেকে আমি মোবাইলে সার্চ করে দেখেছি প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়। তো এই জন্য কিন্তু সকাল সকাল আমরা চলে এসেছি। আর এখানে কিন্তু একটা গাছে কিন্তু 62 রকমের রোগ ভালো হয়, সুস্থ হয়। তুমি যদি বিশ্বাস করে নাও, তোমার কিন্তু যে কোনো রোগ সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। বিশ্বাসের পরে বলে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, এটাই হচ্ছে কথা। তুমি যদি বিশ্বাস করে নাও, তোমার সমস্ত রোগ ভালো হয়ে যাবে। আর এখানে কিন্তু এতটাই লোক হচ্ছে, মানে হসপিটাল হার মানাচ্ছে। হসপিটালেও এত ভিড় হয় না, এত লোক হয় না, যে এতটা ভিড় হচ্ছে। আর এই যে যেই দাদাভাইটা পেয়েছে স্বপ্নে ওষুধ, এই যে দেখো অরেঞ্জ কালারের জামা পরা, গেঞ্জি পরা রয়েছে, সে কিন্তু সবাইকে কিন্তু একটা করে গাছের টুকরো দিচ্ছে শ্বাসরোধে বাঁধা। এটা তোমরা অনেকে কিন্তু কপালে ছোঁয়াচ্ছে, মাথায় ছোঁয়াচ্ছে। তোমরা যদি বিশ্বাস করে নাও, অবশ্যই তোমাদের সমস্ত রোগই ভালো হবে। তো আমি কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি, আমি, আমার বর, আমার শাশুড়ি। আমার বরের জন্য নেব। তো আমি বলি আমি এখানে কেন এসেছি, আমার বরের ঘাড়ের সমস্যা, ঘাড়ে অনেকদিন ধরে ও ভুগছে স্পন্ডালাইসিসের ব্যথা। তো আমি এখানে এসেছি আমার বরের জন্য, সত্যি বিশ্বাস করে এসেছি, যদি ভালো হয় তো খুবই ভালো, মহাদেবের কৃপায় ভালো হবে। তো দেখো এখানে কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি। তো দেখো প্রচুর প্রচুর ভিড়, মানে এতটা ভিড় আমি তো দেখেছি, অনেক দেখেছি মোবাইলে, কিন্তু সত্যি বিশ্বাস করো আজকে নিজের চোখে দেখলাম অনেক ভিড়। আর দেখো অবশেষে কিন্তু আমি পেয়ে গেছি হাতে আমার সেই গাছের টুকরোটা।
আমি কিন্তু কপালে ঠেকে ঠেকে কিন্তু আমি রেখে দিলাম, হ্যাঁ মানে নিয়ে নিলাম। তো তোমাদেরকে দেখাই আর একবার, দেখো এত বড় মাঠটা দেখেছো, এত বড় মাঠের কিন্তু চারি সাইডে কিন্তু লাইন দেখতে পাচ্ছ, মানে কি বলবো তারকেশ্বরের থেকেও বেশি লোক, এত লোক। তো চলো তোমরা কি করে আসবে তোমাদের বলে দিই। তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে তোমরা কিন্তু হসপিটাল রোডের সামনে থেকে এই অটোগুলো পাওয়া যাচ্ছে। শুধু এসে একবার বলবে যে আমি ময়না যাবো, ওরা ময়নার একদম মানে ময়নাতেই নামিয়ে দেবে। মাত্র ভাড়া 30 টাকা 25 টাকা, ঠিক আছে? তোমরা শুধু একবার এসে বলবে যে ময়না যাবো, ময়না গেলেই এরা অটোতে করে নিয়ে চলে আসবে। হসপিটাল রোডের সামনেই পাচ্ছ আর স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সামনেই পাচ্ছ। Tata, bye bye.